পাশে আসার জন্য। খেলা শুরু হয়ে গেছে। ওয়েস্ট কাকড়াকুনি বনাম ত্রিপুরা।
এই সাইডে যারা যে দর্শকরা দাঁড়িয়ে আছে, আমি অনুরোধ করছি তাদের বসে খেলাটা উপভোগ করার জন্য।
স্নেহাশিস ছোট ভাই ঘোষণা দিয়েছেন। আমি বিনীতভাবে করে দর্শকবৃন্দদেরকে, বিশেষভাবে কমিটি বক্সের সামনে যারা দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি বসার জন্য। চমৎকার একটি দিন, চমৎকার একটি খেলা, চমৎকার একটি সময় আমরা পার করেছি। এই মুহূর্তে কাকড়াকুনি এবং ত্রিপুরা দুই টিমের মধ্যে টান টান উত্তেজনা খেলা উপভোগ করছি। আমি আবারও স্মরণ করে দিতে চাই, বিশেষভাবে বাংলাদেশ গারো ছাত্র সংগঠন বাগাছাস ঢাকা মহানগর শাখা আজকের আয়োজক কমিটি চমৎকার একটি সুযোগ রয়েছে এবং
What the Puska?
লক্ষ্যের বাইরে লক্ষ্যবস্তু একটি শট, গোল দিতে পারলেন না।
এটা জাস্ট West Kakraguni ভার্সেস ত্রিপুরা স্পোর্টিং ক্লাবের খেলা হচ্ছে না, খেলা হচ্ছে গারো ভার্সেস ত্রিপুরা।
আলবার্টটা একটা মিস করছে।
যাই হোক, চমৎকার একটি খেলা। ত্রিপুরা টিমের একটা চমৎকার সুযোগ ছিল গোল দেওয়ার মতো। এর মধ্যে কাকড়াকুনির অনুকূলে বল ওনারা ধরে রাখতে পারলেন না। এই মুহূর্তে লম্বা একটি কিক দিয়েছেন ত্রিপুরা টিমের খেলোয়াড়, বল চলে গেল বাইরে। এই মুহূর্তে কাকড়াকুনির অনুকূলে বল, রেফারি হুইসেল দিয়েছেন অফসাইড।
আমি আবারও অনুরোধ করছি, এই পাশে যে ডান দিকে যারা দর্শকগুলো আছে, অনুগ্রহ করে প্লিজ বসে যান, খেলাটা বসে উপভোগ করুন।
আমি বলেছিলাম বাংলাদেশ গারো ছাত্র সংগঠন বাগাছাসের তুকুর সেই নেতা কর্মীদের ওনাদের আয়োজনে আজকে আমরা এই খেলাতে উপভোগ করছি এবং সেই সাথে বাংলাদেশ গারো ছাত্র সংগঠনের বর্তমান সাধারণ সম্পাদক অলিক মণি এবং এনসিপির উত্তরের যুগ্ম সমন্বয়ক ওনার উদ্যোগেই এই চমৎকার খেলাটি আমরা উপভোগ করছি। ওনাদেরকে উৎসাহিত করব, ওনারা যেন পরবর্তীতেও আরও সুন্দর সুন্দর খেলা আমাদের উপভোগ করার জন্য আয়োজন করেন। সেই সাথে সেই সময় আমাদের প্রিয় ভাজন তুকুর নেতা অলিক মণি ঘোষণা দিয়েছিলেন, এই খেলাটি সফল হলে আরেকটি খেলা জাতিসত্তা, সেই 52 জাতিসত্তার খেলা উনি পরিচালনা করবেন। আমরা খুবই আনন্দিত এই নিউজটি শুনে। যাই হোক, মূল খেলায় আসি। ত্রিপুরা 0, Kakraguni 0। এই মুহূর্তে খেলার ফলাফল 0-0। চমৎকার পাসিং, ড্রিবলিং পাসিং চমৎকার ত্রিপুরা টিমের। ওনাদের খেলা দেখে আমরা মোহিত।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। আমাদের টুর্নামেন্টের ব্লেজিং টাইটান্স টিমের বল, ডিয়ার বল হারিয়ে গেছে। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকেন তাহলে বলটি আমাদের কমিটি এখানে এসে জমা দিয়ে যাবেন।
যাই হোক, আমরা আনন্দিত। চমৎকার একটি সম্ভাবনা ছিল, এখন পর্যন্ত ডেঞ্জার জোনের মধ্যে রয়েছে, কিন্তু সেখানে প্রতিহত করেছেন কাকড়াবুনি। দু দলের টান টান উত্তেজনা খেলা আমরা দেখতে পাচ্ছি। দু দলের খেলোয়াড়দের চমৎকার একটি শট, সেখানে প্রতিহত করলেন কাকড়াবুনি এবং কর্নার।
ফ্রাঙ্কলিন খেলার চান্সই পাই নাই,
ত্রিপুরার অনুকূলে বল দেওয়ার জন্য চলে গেছেন কর্নার সাইডে, পশ্চিম পাশের কর্নার দেওয়ার জন্য প্রস্তুত কাকড়াবুনি।
বলই তো যায় নাই, কি করবে? কই
আমরা দর্শকদের কাছে আমরা করজোরে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের ফ্লাড লাইটের ব্যবস্থা নাই দেখে আপনাদেরকে লাইটের ব্যবস্থা করতে পারছি না।
কই করে মাইর দেবো নাকি? গিয়া মাইর দেবো, মাইর দেবো।
যাও খেলায় ফিরে যাই। এই মুহূর্তে খেলার ফলাফল ত্রিপুরা টিম 0, কাকড়াবুনি 0।
আমাদের সামনে এসে দাঁড়াইছে,
এই মুহূর্তে ধারাভাষ্যের পরিবর্তন, ধারাভাষ্যের পরিবর্তনে আসছেন পাপ্পু দিও।
খালি একটা দিছে ভাই।
মাঝ মাঠে একটা গোলের প্রবেশ। আগামীকাল আমাদের খেলা যে হবে সেকেন্ড রাউন্ড, আজকে দুটো খেলা হয়েছে, আগামীকালকে তিনটা, হ্যাঁ আগামীকালকে হলো আমাদের সেকেন্ড রাউন্ড, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল।
এটা গোলের সম্ভাবনা,
এবং আগামীকালকে আমাদের রেফারি উপস্থিত থাকবেন, দুজন উপদেষ্টা থাকবেন এবং একজন উপদেষ্টা মাননীয় উপদেষ্টা, একজন রেফারি ফ্রেশ সচিব থাকবেন।
আমরা অত্যন্ত খুশি। আমি বারংবার বলেছি, বাংলাদেশ গণতন্ত্র সংগঠন বাগাছাস ঢাকা মহানগর শাখার প্রত্যেক সদস্যবৃন্দদেরকে ধন্যবাদ জানাই। সেই সাথে ধন্যবাদ জানাই অলিক মৃকে, বিশেষভাবে অলিক মৃকে ধন্যবাদ না দিলেই নয়, ওনার উদ্দীপনা, ওনার পরামর্শের কারণে আজকের এই খেলাটি উনি পরিচালনা করতে পারছেন। সেই সাথে আমাদের যারা নেতাকর্মী রয়েছেন, অলিগের বিচক্ষণ যে নেতৃত্ব, এই কারণেই কিন্তু আমরা আজকে সুন্দর পরিবেশ, সুন্দর খেলা উপভোগ করছি। আমি বিনীতভাবে অনুরোধ করব অলিক মৃকে আজকের খেলা সম্পর্কে কিছু দুটি কথা বলার জন্য। অলিক মৃ।
ধন্যবাদ জানাই রনিকে সুন্দর সুযোগের জন্য। আজকে এই প্রথম বাংলাদেশে ঢাকা শহরে আমরা এতগুলো জাতিগোষ্ঠীর খেলা আমরা আয়োজন করতে পেরেছি।
খুব সুন্দর।
যাই হোক, আমরা চেষ্টা করছি যে এইবার হয়তো সফল করতে পারি। আমরা আগামী 2 মাসের মধ্যেই আমরা বাংলাদেশে যতগুলো জাতি গোষ্ঠী আছে, জাতিভিত্তিক আমরা খেলা আয়োজন করতে চাচ্ছি। সে জায়গা থেকে আপনাদেরকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। কিন্তু আগামীকালকে আমাদের হলো খুবই গুরুত্বপূর্ণ খেলা, second round, quarter final, semifinal, final. সে জায়গা থেকে আপনাদেরকে আপনারা যেভাবে আজকে আসছেন এটা সেভাবে আগামীকালকে আসেন আপনারা, এবং যদি কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই কমিটিকে জানাবেন। আমরা চাচ্ছি যে বাংলাদেশে যতগুলো আদিবাসী